এই আগমনকে দেখে আমার গত বছরের একটা কথা মনে পড়তেছে আমি গত বছর সবাইকে বলছিলাম যে এই মাহফিল আরো বড় হতে হবে আরো অনেক মানুষ হতে হবে আপনারা বলছিলেন ইনশা আল্লাহ হজুর সামনে আরো বড় হবে তার একটা প্রমাণ আজকে ইনশাআল্লাহ এর অনেক বড় হয়েছে মাহফিল এই যে এত মানুষ এই রাত সাড়ে পর্যন্ত বসে আছে। এটা কিসের মহাব্বত আল্লাহ এবং কোরআনের মহাব্বত বাংলাদেশের কত সমাবেশ কত প্রোগ্রাম হয় যেগুলোতে মানুষকে টাকা দিয়ে দিতে হয় বিরিয়ানি খাওয়াইলে যা অথচ এখানে কোন টাকা নয় শুধুমাত্র কোরআনকে মহাব্বত করে ইসলামকে মহাব্বত করে যে মুসলমানরা তারাই নিজেদেরকে সাড়ে এগারোটা পর্যন্ত এখন পর্যন্ত এখানে বসায় আছে এই জন্য এখান থেকে প্রমাণ হয় আপনাদের এই এলাকার মানুষ কোরানকে এবং ইসলামকে কতটা বেশি ভালোবাসে রাত বারোটা একটা পর্যন্ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে গ্রামগঞ্জে থানা ইসলামের যে দাওয়াত দিয়ে যাচ্ছেন কোরআনের যে আয়াতের তর্জমা কোরআনের যে তাফসির আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন

আমরা দুনিয়ার পিছনে যে যেমন করে দৌড়াইতেছি কেউ অর্থের পিছনে কেউ ক্ষমতার পিছনে কেউ সম্মানের পিছনে কেউ ইজ্জতের পিছনে কেউ আরো কত বড় হব এক একজন এক এক জিনিসের যে দৌড়াইতেছি আল্লাহ রব্বুল আলমিন এই আয়াতের তফসিরে বলেন কোনো বান্দা যদি আমি আল্লাহকে গাফেল হয়ে যায় আমি আল্লাহকে ভুলে যাই দুনিয়াকে পেয়ে যায় আল্লাহকে ভুলে যায় ومن اعاذ عن শরণ থেকে গাফেল হয়ে যায় ফাইনরাহু মাঈসাতান দনকা তার জীবনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দিই সংকীর্ণটা কি আপনি অনেক টাকা উপার্জন করবেন দিন শেষে রাতে গিয়ে হিসাব মিলাবেন দেখবেন কিছুই নেই আপনি অনেক শান্তিতে থাকার চেষ্টা করবেন কিন্তু শান্তি জীবনে আসবে না পরিবারে শান্তি নেই সুখ নেই শুধুমাত্র সমস্যা সন্তান কথা মানে না সন্তান ঠিক মতো পড়াশোনা করে না সন্তান বাবার সাথে উল্টাপাল্টা করে মায়ের সাথে বেয়াদুবি করে এই যে দুনিয়ার সমস্ত প্রকার জিন্দেগি যেটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন ওই জিন্দেগিটাকে আল্লাহ তালা সংকীর্ণ করে দিবে কোনো শান্তি পাইবেন না অনাক শুরু হয় আমার আল্লাহ পাহাক রব্দ বলেন বান্দারে আমি তোমাকে ওই কঠিন দিনে

قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى قال ربي لما حشرتني হে আল্লাহ আব্দুল আলমিন আজকের এই কঠিন ময়দানে হাসুরের ময়দানে আমাকে কেন অন্ধ অবস্থায় উত্তোলন করা হইল আল্লাহ পাক উত্তর দিবেন আমার ওলামায় কেরাম রাত কে রাত দিনের পর দিন তোমাদের কাছে ঘুরে ঘুরে আমার কোরআনের যে আয়াত করা কাজা দিকে আয়া আয়াত আমার আয়াতের তাফসির আমার আয়াতের তর্জমা কোরআনের দাওয়াত তোমাদের কাছে পৌঁছে দিয়েছে ওই দিন তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে তোমরা ওই দিন ওই আয়াতগুলোর উপর আমল করো নাই ওই কথাগুলোকে মানো নাই এই জন্য তুমি যে আমার কোরান থেকে ওইদিন মুখকে ফিরিয়ে নিয়েছিলে আজকে এই কঠিন দিনে আমি আল্লাহ পা আকরব্বোলা আলামিন তোমাকে ভুলে গেছি তোমাকে আমি স্মরণ রাখি নাই এবং তোমাকে অন্ধ অবস্থায় উত্তোলন করছি সুতরাং আমি আর আপনি যদি আল্লাহ্পা রব্বুল আলামিন থেকে গাফিল হয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ওই কঠিন ময়দানে ভুলে যাবে যদি আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কঠিন ময়দানে ভুলে যান তারা আমার আপনার কোনো উপায় থাকবে না কোনো ব্যক্তি থাকবে না কোনো মানুষ থাকবে না আমার আপনাকে হাসনের মাঠে ওই কঠিন ময়দানে সহযোগিতা করবে যেখানে আল্লাহ ভুলে যাবে সেইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন মুখে যাব কিভাবে যায় এই জন্য প্রিয় যুবক ভাইরা আমি প্রতিটা মাহফিলে আমার যুবক নিয়ে একটু বেশি কথা বলি এই জন্য কারণ আমি নিজেও যুবক আমি বিশ্বাস করি বাংলাদেশের সতেরো বছরের ইতিহাসকে যেমন আমার যুবক ভাইয়েরা চার পাঁচ দিনের ব্যবধানে পরিবর্তন করে দিতে পারছে এমন এক স্বাধীনতা আমাদের জীবনে ছিল যে মুখ দিয়ে কথা বলতে পারতো না মানুষকে ভালো কথার আহ্বান করতে পারতো না কোরআনের দিকে আহ্বান করতে পারতো না রাতের বেলা মাহফিলগুলোতে বাধা দেওয়া হতো অনুমতি নেওয়া হলে হেনস্থ করা হতো যেই যুবক ভাইয়ারা এই সত্র বছরের ইতিহাসকে পরিবর্তন করে দিছে কয়েকদিনে আমি মনে করি পৃথিবীর ইতিহাসে এমন কিছু আল্লাহ এখনো সৃষ্টি করেন নাই যে আমার প্রিয় যুবক ভাইয়ারা একত্রিত হয়ে কোন গাছকে কোন গাছকে একসাথে করার আহ্বান করবে ওটাকে আটকানোর মতো কোন শক্তি বাংলাদেশের আয় আমার যুবক বায়রা যদি দেশকে স্বাধীন করতে পারে নতুন করে রক্ত দিয়ে আমাদের চাইতে ঔরামা এলাকারদের চাইতে অনেক বেশি রক্ত দিয়েছে আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র বায়রাストラгами বিশ্বাস করি আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র বায়রা যদি কোন থানা কোন গ্রাম কোন জেলা কোন বিভাগকে পরিবর্তন করতে চায় তারা যদি নিয়ত করে আজকের পরে এই গ্রামে কোন নাটক হবে না কোন গান বাজনার মঞ্চ হবে না কোন অশ্লীল কাজ হবে না যুবক বায়রা যদি এই চিন্তা করে এই একপটি হয়ে তারা এই আহ্বান করে একটা গ্রাম কেন একটা দেশকে পরিবর্তন করতে পারে আমার যুবক সুতরাং প্রিয় যুবক ভাইদের কাছে বিশাল এবং মনের অনুরোধ থাকবে প্রিয় যুবক ভাইরা আমি আপনি আমরা সবাই এক দিন শেষে আপনি কোন দল করেন কোন দলকে সাপোর্ট করেন আপনি কোন দিকে যাবেন এটা আপনার ব্যক্তিগত বিষয় আপনার ব্যক্তিগত দল আপনার কাছে দিন শেষে আমি আপনি আমরা সবাই উন্নতি মহাম্মদ ঠিক কি না

উম্মতকে কে ইহদিন আসরাতুল মুস্তাকিমের পথ দেখাবে সেই দিন হযরত জিবরাইল সাল্লাম আবার আল্লাহ তাআলার কাছে গিয়ে আল্লাহ তাআলার কাছে ওয়াদা নিয়ে এসেছেন আল্লাহ বলেছেন জিবরাইল আমার বন্ধুকে বলো চলে আসতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে বলো আমার কাছে চলে আসতে উনার উম্মতকে দেখাশোনার দায়িত্ব স্বয়ং আমি রব্বুল আলামিন নিয়ে নিলাম আমি আপনি ওই কলিজার টুকরা প্রিয় নবী মোহাম্মদ রসুল্লা তারপরেও অনেক সময় ব্যথা লাগে কষ্ট লাগে আমার দেশে এখনো এমন এলাকা আছে এমনও গ্রাম আছে এমনও বিভাগ আছে এমন মানুষ আছে যারা এখন পর্যন্ত আমার নবীর চরিত্র নিয়ে আমার নবীর চরিত্র নিয়ে কলঙ্কিত করে কথা বলে আজকের এই মঞ্চ থেকে আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করে বলতেছি শুধু এই গ্রাম নয় এই থানা নয় এই বিভাগ নয়

মনে রাখতে হবে প্রিয় যুবক ভাইরা যে নবীকে সৃষ্টি না করলে আমার আপনার কলিজার টুকরা মা সৃষ্টি হইতেন না এই পৃথিবী সৃষ্টি হইতো না কুরআন নাজিল হইতো না ওই নবীকে যদি কেউ আঘাত করে তাহলে ওর ওরে এই দেশে থাকার মতো কোনো অধিকার আমরা এই দেশের জনগণ দিব না ইনশাআল্লাহ আজকে বাংলাদেশের ইসলামকে নিয়ে যারা কূটপ্তি করবে এখন থেকে আমি আর রুখে না সামনের ভবিষ্যৎ প্রজন্ম এই কষ্টের সাথে আবেগের সাথে মনের ব্যথা নিয়ে বলতে হচ্ছে বাংলাদেশের এমনও জায়গা আছে আপনি এদিকে আসিম থেকে আরো দূরে যাইবেন এই এলাকা এবং এইদিকে শেরপুরের পরে শেষ যে বর্ডার এইদিকে ওইদিকে উত্তরবঙ্গ এই জায়গাগুলোতে আমার আপনার পাশের বন্ধু বন্ধু জানে না বন্ধু কি বানায় করতেছে ইহুদি খ্রিস্টান বানায় ফেলতেছে কেন বন্ধু টাকা নেই উপার্জন নেই সংসার চালানোর মতো সামর্থ্য নেই বন্ধু কি করবে এক ইহুদি এসে বন্ধুর ভাবে ওই যে শয়তান আসছে কিসের ভাবে বন্ধুর স্রোত ধরে ওই বন্ধুর কাছে এসে বলতেছে যে তোমার সংসারের যেহেতু এত সমস্যা আমরা আমাদের এই এজেন্ট থেকে আমাদের এই গ্রুপ থেকে তোমার সংসার চলার সমস্ত খরচ বহন করব তুমি খ্রিস্টান হয়ে যাও ওই বন্ধু পাশের বন্ধু জানে না আপন ভাই জানে না আরে আপন ছেলে মেয়েও জানে না এমন বর্ণা আমি শুনছি উত্তরবঙ্গে গিয়ে দুঃখ লাগে আজকে মুসলমান হয়ে মুসলমানের পাশে দাঁড়াইতে পারি না নবী যে হাদিসে বলেছেন আল মুসলিম ও মুসলিম এই কথা শুধু হাদিসে থাকলে চলবে না এটা আমার আপনার ব্যক্তিগত জীবন সামাজিক জীবন সাংসারিক জীবনই আসতে হবে এক মুসলিম বাইয়ের পাশে আরেক মুসলিম বাইকে কেমন করে দাঁড়াইতে হবে আল্লাহ রসুল সাল্লাহামের হাদিসের তর্জমায় পড়ে দেখেন আমার যদি এখানে হাত কেটে যায় আমার পুরা অঙ্গ পতন প্রচন্ড ব্যথা করে জম ঠে যায় শরীর খারাপ লাগে ঠিক আমি আর আপনি মুসলমান ভাই ভাই পাশে এমনভাবে দাঁড়াইতে হবে যদি আপনার কোনো সমস্যা হয় আমি আপনার পাশে দাঁড়িয়ে যাব আমার কোনো সমস্যা হলে আমার পাশে আপনি দাঁড়িয়ে যাবেন এইভাবে একজন মুসলমান ভাই যদি আরেকজন মুসলমানের পাশে ভাইয়ের পাশে দাঁড়িয়ে যায় তাহলে বাংলাদেশের কোনো ইহুদি খ্রিস্টান নতুন করে আর কোনো মুসলমান ভাই কে ইহুদি খ্রিস্টান বানাইতে পারবে না ইনশাআল্লাহ আমাদের প্রিয় যুবক ভাইদেরকে আমি বলবো এই মাহ এই এলাকায় আপনারা একটা সংগঠন করেন আপনারা সমস্ত যুবক ভাইয়েরা মিলে একটা সংগঠন করেন যুব সমাজের উদ্যোগে প্রতিবছর একটা মাহফিল হবে যুবক ভাইদের উদ্দেশে আপনারা যাদেরকে দাওয়াত দিবেন আমার কাছে বলবেন আমি এনে দিব বাংলাদেশের সমস্ত ওলাম ক্যারামদেরকে যখন কোনো যুবক সংগঠনের কথা বলা হয় ওই ওলামা ক্যারাম যত ব্যস্ততায় থাকুক না কেন আপনাদের মাহফিলের হেডলাইন হবে যুব সমাজের উদ্যোগে আমি কোনায় বলি ওই যুব সমাজের মাহফিল রাখতে হবে যত ব্যস্ততাই থাকুক না কেন যুবক ভাই যে আমরা আমরা ভালোবাসি আমরা চাই আমার প্রতিটা যুবক ভাই ইসলামের এই ছায়াতলে চলে আসুক আমরা চাই আমাদের প্রতিটা যুবক ভাই কোরআন ওয়ালা হয়ে যাক ইসলামের এক একটা খুঁটি হয়ে যাক আমাদের যুবক ভাইরা আল্লাহ পাক রাব্বুল আলামিন এই এলাকার সমস্ত যুবক ভাইদেরকে এবং বাংলাদেশের সমস্ত যুবক ভাইদেরকে কোরআনের জন্য কবুল করুন সকলে বলে আমিন সাথে সাথে আপনাদের কাছে উদার আহ্বান এই প্রতিষ্ঠান আমার না হলেও আমার নিজের যেহেতু আপনারা জানেন এখানে আমার দুলাভাই এটা আমার দুলাভাইয়ের মাদ্রাসা এবং আমার বিয়ে হয়েছে এই এলাকায় সেই হিসাবে এই মাদ্রাসায় অনেক সময় পরামর্শ এবং অনেক সময় আমি আসি না জানাই আসি কারণ সব সময় এলাকার মানুষকে একত্রিত করা এটাও তাদেরকে কষ্ট দেওয়া অনেক সময় আসি এলাক এই জন্য এই মাদ্রাসার প্রতি আপনাদের মহাব্বত এবং আপনাদের ভালোবাসাটা একান্ত কামনা করতেছি আল্লাহ রফুল আজমিন যাদেরকে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত রাখবেন এই সম্পৃক্ত রাখার কারণে হাসরে মাকে আল্লাহ তালা আল্লাহ তালা বাহানা খুঁজবেন না বান্দাকে মাফ করার জন্য এই বাহানা যদি মাফ করে দেয় আল্লাহ আমার আপনার এজন্য সবাই সম্পর্ক রাখবেন তো ইনশা আল্লাহ অবশেষে আপনাদের কাছে আমার একটা চাওয়া এই চাওয়াটা আপনাদের কাছে যদি বলেন পায়ে ধরে চাইতে তাও আমি রাজি আছি চাওয়াটা কি আপনাদের কাছে দোয়া চায় আল্লাহ তালা যেন আমাকে প্রথমে আমল আসলাকালা একজন মানুষ বানায় দেন এবং আমার অনেক স্বপ্ন আপনারা অনেক ভিডিওতে দেখছেন আমি সবসময় বলি কোনো দল আমি করি না এবং কোনো দলকে আমি সাপোর্টও করি না কেন আমার মুরব্বী আল্লাহ নূর হোসেন কাশেমি রহমতুল্লাহ আলিহি হজরত আমাকে একটা ওসিয়ত করছেন কোনো দিন তুমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না এজন্য জন্য এই কথাটা কেন বললাম আপনারা অনেক ভিডিওতে দেখতে হয়তো পারছেন আমি অনেক জায়গায় বলছি যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদ রহমতুল্লাহ আলাইহি হজরতের জুতার সমান হওয়াও তো আমার জন্য সম্ভব না কিন্তু আল্লাহ তালা আমি যেন হজরতের মতো করে কিছুটা তাফসির এবং দিনের ক্ষেদমত মানুষের কাছে পৌঁছাইতে পারি এই দোয়াটুকু আপনাদের কাছে চাই